একটা মাস লেগে থাকুন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ইনশাআল্লাহ যদি কেউ একটা মাস আমাদের সাথে লেগে থাকে তার ইনকাম ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হুকুম যদি না হয় সে ইনশাআল্লাহ এখান থেকে রিজিকের ফয়সালা তো আল্লাহ তাআলা করেন। সে যদি আমাদের এখানে কাজটা শিখে ফেলে এক মাস পরে সে প্রতি মাসে ভালো ফিগার একটা ইনকাম করতে পারবে। কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, আমি বারবার বলতেছি কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, শুধুমাত্র আপনাদের ধৈর্য, আপনাদের মেহনত, আপনাদের পরিশ্রম, আপনাদের সুন্দরভাবে শিকার প্রসেসটা আপনাকে ইনকামের একটা ভালো পজিশনে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনাদের সাথে আমাদের প্রজেক্ট ওয়ান নিয়ে আপনাদের সাথে অনেক কথা হয়েছে, আর আপনাদের অনেকেই জানেন আমাদের প্রজেক্ট ওয়ান থেকে যে কোনো মানুষ চাইলে বিনা পুঁজিতে কোনো ইনভেস্ট ছাড়া মার্কেটিং শিখে আমাদের সাথে কাজ করে মাসে 20, 30, 40, 50 হাজার টাকা আয় করতে পারবে এবং অনেকেই অলরেডি ইনকাম শুরু করে দিছে এবং অনেকেই তারা তাদের রেজাল্ট নিয়ে আসছে। তো শুধু যে আমাদের সাথে প্রজেক্ট ওয়ানে কাজ করার পরে আমাদের সাথেই কাজ করা লাগবে এরকম কোনো কিছু না, আপনারা বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট সেল দিতে পারবেন এবং আপনাদের অনেককেই আমরা অলরেডি সেই ডিটেলসগুলো দিয়ে দিছি যে কীভাবে আপনারা আমাদের প্রজেক্ট ওয়ানে যুক্ত হওয়ার পরে বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট কোনো ইনভেস্ট ছাড়া ইনকাম করতে পারবেন সেল দিয়ে। এখন প্রজেক্ট ওয়ানের গুরুত্বপূর্ণ একটা মিটিং আগামী শুক্রবারে আপনাদের সাথে আমাদের ওই মিটিংটা আলোচনা হবে। মাত্র 100 জন মানুষ এই মিটিংয়ে থাকতে পারবেন। তো যারা অলরেডি প্রজেক্ট ওয়ানে প্রায় 1500 মেম্বার আছেন, অনেকেই আছেন অ্যাক্টিভ, অনেকেই আছেন ইনঅ্যাক্টিভ, সবার উদ্দেশ্যে বলতেছি আপনারা আগামী শুক্রবারের মিটিংটা আপনারা মিস করবেন না। এবং যারা এখনও আমাদের প্রজেক্ট ওয়ানে যুক্ত হন নাই, আপনারা আপনাদের ফটো, এনআইডি কার্ড দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01619236643 এই নাম্বারে সেন্ড করার পরে সাথে সাথে প্রজেক্ট ওয়ান গ্রুপে অ্যাড হবেন। প্রজেক্ট ওয়ান গ্রুপে অ্যাড হয় আগামী 2 দিনের ভিতরে, শুক্রবারের ভিতরে আপনাদেরকে প্রজেক্ট ওয়ানের এখানে 10টা স্টেপের মধ্যে মাত্র একটা স্টেপ আপনাদেরকে দেওয়া হয়েছে এবং ওই স্টেপটা ক্লিয়ার করার পরে আমাদের গ্যাজেট গ্রুপ, আমাদের স্মার্টফোন গ্রুপ, এই গ্রুপে অ্যাড হবে এবং ওইখান থেকে আমাদের ডাইরেক্ট সাপোর্ট পাওয়ার জন্য গুগল বাইসেল সাপোর্ট নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। এই টোটাল তিনটা group, smartphone group, gadget group এবং হোয়াটসঅ্যাপের গ্রুপ, এই টোটাল তিনটা গ্রুপ প্রজেক্ট ওয়ান গ্রুপ থেকে অ্যাড হয়ে যাবেন। এবং এরপরে আমাদের সাথে শুক্রবারের মিটিং আপনারা যুক্ত হবেন। যুক্ত হয়ে আমাদের পুরো প্রসেস কিভাবে আপনারা এই 10টা স্টেপ ওইখানে আছে, আমাদের টোটাল 20টা স্টেপ আপনাদেরকে আমরা দিয়েছি, 20টা স্টেপের মধ্যে 10টা স্টেপের 2-3টা বিষয় আপনাদের সাথে আমরা ক্লিয়ার করে দিব এবং ওই ক্লিয়ার করার পরে আপনাদের সেল আরও বাড়বে, আপনাদের আরও বেশি ইনকাম হবে এবং আপনারা বিনা পুঁজিতে কোনো টাকা বিনিয়োগ ছাড়া যে লক্ষ টাকা আয় করতে পারবেন সেই কনসেপ্টটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন যারা কিনা লিভগুডের জন্য আমাকে বারবার মেসেজ দিতেছেন, আমি অনেকেরই মেসেজ সিন করতে পারি না, কারণ অলমোস্ট আমাদের 12,000 মেসেজ চলে আসছে, কল চলে আসছে 2500-এর উপরে। আমি এইগুলো তো সিন করি নাই, সিন করছি প্রায় আর 5-7 হাজার, সব মিলে 20-25 হাজার আমাদের অলমোস্ট মেসেজ এবং কল আসছে দুইটা মোবাইলে। তো এই সবগুলো ডিটেলস আমরা আপনাদেরকে ওইভাবে দিতে পারি না। আপনারা যারা আমাদের সাথে কানেক্টেড হয়েছেন, যারা প্রজেক্ট ওয়ানের মেম্বার আছেন, শুধুমাত্র তারাই এই সুযোগগুলো পাচ্ছেন। তো যারা টিকটক থেকে, ইউটিউব থেকে, ফেসবুক থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন, আপনারা খুব দ্রুত আমাদের নাম্বারে মেসেজ দিয়ে আমাদের প্রজেক্ট ওয়ানে শুরু করেন। এবং প্রজেক্ট ওয়ানে কোনো পয়সা লাগবে না, কোনো টাকা লাগবে না। বাট প্রজেক্ট টু যেটা, ওটা হচ্ছে লিভগুড। লিভগুডে অ্যাড হইতে হলে আপনাকে $50 লাগবে এবং $50 দিয়ে আপনারা মার্কেটিং শিখে আপনারা চাইলে প্রতি মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এই পুরো প্রসেসটা প্রথমে আগে ফ্রি শিখেন, লিভগুডে জয়েন হওয়ার প্রয়োজন নাই। লিভগুড আপনি প্রতি মাসে লাখ, 2 লাখ, 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন, 10 লাখ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি মার্কেটিং শিখতে পারেন। মার্কেটিং তো আমি আপনাদেরকে ফ্রি শিখাইতেছি, কোনো টাকা লাগতেছে না। মার্কেটিংটা শিখে আপনারা আমাদের যে প্রোডাক্ট আছে, iPhone, Android phone, gadget item, এগুলো সেল করে প্রতি মাসে 30-40 হাজার টাকা আয় করতে পারবেন মিনিমাম। তো এই জিনিসটা শেখার জন্য আপনারা আগে আমাদের গ্রুপে যুক্ত হন। গ্রুপে যুক্ত হয়ে পুরো কনসেপ্টটা আপনারা বুঝেন। প্রতিদিন 1-2 ঘন্টা সময় দেন, 1-2 ঘন্টা সময় দিয়ে আমাদের সাথে অ্যাড হওয়ার পরে পুরো প্রসেসটা পেয়ে যাবেন। দেন আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট আসবে, প্রচুর পরিমাণে নক আসবে, কাস্টমার আপনাদেরকে কল দিবে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা ইনকাম করেন। ম্যাক্সিমাম মানুষ এই জিনিসগুলো জানে না, প্রসেসটা জানে না। আমরা সেই জিনিসটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি এই প্রসেসটা শিখে ফেলেন, দেন আমাদের সাথে প্রজেক্ট 1, প্রজেক্ট 2 এবং এরপরে যতগুলো প্রজেক্ট আমাদের আসবে সবগুলো প্রজেক্টে কাজ করতে পারবেন। তো প্রজেক্ট ওয়ানের আওতায় আমাদের প্রায় 15 থেকে 20 লক্ষ টাকার প্রোডাক্ট আছে। সেই প্রোডাক্টটা আপনারা ফ্রি, কোনো টাকা লাগবে না, ফ্রি আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। জাস্ট সেল করবেন, সেল করে প্রফিটের একটা অংশ আপনিও নেবেন, আমিও নিব, আমরা সবাই নিব। এখন এই প্রফিটের অংশ অনেক সময় দেখা যায় যে আমার থেকে বেশি আপনাদেরকে দিতেছি। অলরেডি আমাদের এখানে যারা কাজ করতেছে তারা আমাদের প্রোডাক্ট ছাড়াও ঢাকা থেকে বিভিন্ন শপ থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল করতেছে। এখানে আমাদের একজন নূর ইসলাম ভাই, উনিও আমাদেরকে জানাইছেন, আরেকজন জামিল মুস্তাফা ভাই, আরো কয়েকজন আছেন, ওনারা বলছে যে ওনারা অনলাইন থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল করতে পারতেছে। জাস্ট একটা স্টেপ ফলো করার কারণে এটা হয়েছে। যদি এখন আপনার 5-7টা স্টেপ বা 10টা স্টেপ ক্লিয়ার করেন, 20টা স্টেপ ক্লিয়ার করেন, তাহলে আপনি প্রতি মাসে মিনিমাম 50,000 টাকা আয় করতে পারবেন। এটা ডেফিনেটলি কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। তো এখনো যারা আমাদের সাথে প্রজেক্ট ওয়ানে যুক্ত হন নাই, আপনারা দ্রুত আমাদের সাথে যুক্ত হন এবং আপনারা আমাদের সাথে মানে একটা মাস লেগে থাকুন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ইনশাআল্লাহ যদি কেউ একটা মাস আমাদের সাথে লেগে থাকে, তার ইনকাম ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হুকুম যদি না হয়, সে ইনশাআল্লাহ এখান থেকে রিজিকের ফয়সালা তো আল্লাহ তাআলা করেন। সে যদি আমাদের এখানে কাজটা শিখে ফেলে, এক মাস পরে সে প্রতি মাসে ভালো ফিগার একটা ইনকাম করতে পারবে। কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। আমি বারবার বলতেছি কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। শুধুমাত্র আপনাদের ধৈর্য, আপনাদের মেহনত, আপনাদের পরিশ্রম, আপনাদের সুন্দরভাবে শিকার প্রসেসটা আপনাকে ইনকামের একটা ভালো পজিশনে নিয়ে যাবে। তো যারা সফল হইতে চান, যারা কাজ করতে চান, যাদের ইনকাম প্রয়োজন, যাদের টাকা লাগবে, তারা দ্রুত আমাদেরকে টিকটকে ফলো যারা করতেছেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।